নমস্কার। আজকে নেটের ইন্টারাপশনের জন্য এই সমস্যাটি হলো। আমাদের লাইভ যে চলছিল, সবাই আমরা একসঙ্গে ছিলাম, কিন্তু এই ইন্টারাপ্টেড সার্ভিসের কারণে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেলাম। এক এক করে আমরা আবার সমবেত হবার চেষ্টা করছি। এতে রূপা এসে গেছে, রূপা, সুশান্ত লাহিড়ী মহাশয়, শ্রী, কেয়া, এটা এক এক করে আমরা সবাই এসে যাচ্ছি। সিদ্ধার্থ, রূপা, আরেক রূপা, শ্রী, সবাই। কিন্তু আমি রূপশ্রীর জন্য বিশেষ করে অপেক্ষা করছি যে রূপশ্রীরই এই জিজ্ঞাসাগুলি ছিল যেটা আমরা আলোচনা করবার আজকে চেষ্টা করছিলাম। অর্চনা সরকার, সোমনাথ দে, শর্মিলা ত্রিবেদী, অনামিতা দি, অনেকদিন পর লাইভে রূপা, রূপশ্রীর জন্য কেয়া যদি একটু রূপশ্রীকে বলে দাও খুব ভালো হয়। রূপা, আচ্ছা তাহলে আমরা আবার শুরু করি। আমাদের ওই প্রসঙ্গটি মোটামুটি শেষই হয়ে এসেছিল যে মোট কথা হচ্ছে আমরা নিজেরাই নিজেদেরকে সবার থেকে বেশি গঠন করবার জন্য যদি প্রয়াসী হই, সেটাই হবে ঠিক ঠিক উপায়। কারোর সঙ্গ সান্নিধ্য আমাদের কতটা উন্নত করবে না করবে সেই সব চিন্তা না করে, যদিও এর জন্য অত্যন্ত প্রতিজ্ঞা থাকা দরকার, মনের জোর, দৃঢ়তা, প্রতিজ্ঞা এইগুলি থাকা দরকার যে প্রতিদিন আমি কিছুটা শাস্ত্র পাঠ করব এবং নিজের মনকে সেইভাবে শিক্ষা দিয়ে গঠন করে এগিয়ে নিয়ে চলবার চেষ্টা করব। আরেকটি উপায় হচ্ছে ভক্তিমূলক সঙ্গীত শোনা। ভক্তিমূলক সঙ্গীত বলতে এই নানা রকম আজকাল আধুনিক গানের মতন সুর করে যেগুলি, সেগুলি নয়। ঠাকুরের কথামৃতে আমরা শেষ দিন কিন্তু খুব সুন্দর শুনেছিলাম ডাক্তারকে, মহেন্দ্র ডাক্তারকে, এই তো রূপশ্রী এসে গেছে, আমি কেয়াকে তাই বললাম। নিবেদিতা, আসলে আজকে আমাদের পুত্র নেই, আর আমি ডেটা আছে কিনা বুঝতেই পারলাম না, আমাদের ওয়াইফাইটা কোনো কারণে কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেছিল। তা যাই হোক, তা সেই প্রকৃত যেগুলি ভক্তি সঙ্গীত, রজনীকান্তের গান হতে পারে, কমলাকান্ত, তারপরে কমলাকান্ত, রামপ্রসাদ, অতুল প্রসাদ, বা এই যে কথামৃতের গান, আজকাল ইউটিউব সার্চ করলে এইসব গানগুলি পাওয়া খুব সহজ। কোনো কিছু কিছু রবীন্দ্রসঙ্গীত, এবার সেই রবীন্দ্রসঙ্গীতগুলি যদি আমার জানা না থাকে তাহলে উপায় হচ্ছে গীতবিতান কিনে গীতবিতান শুধু পড়তে শুরু করা। গীতবিতান কেউ যদি পড়তে শুরু করে সে স্তম্ভিত হয়ে যাবে, তার আর কোনো কঠিন মন্ত্রপাঠের দরকার পড়বে না। এবং পূজা পর্যায়ে রবীন্দ্রনাথ নিজেই গীতবিতানে সেইভাবে সাজিয়েছেন ক্রমটা, কখনো আত্মবোধন, নিজেকে জাগ্রত করা, কখনো সমর্পণ, কখনো বা বন্ধু, তিনি যে আমার পরম বন্ধু সেই অনুভূতি, এইভাবে এক একটি পর্যায় আছে। পূজা পর্যায়েরও প্রথমে এই পর্যায়গুলোই পাওয়া যায়, ছোট ছোট ভাগে ভাগ করা। এখন নতুন পাবলিকেশনে কি হয় আমি জানি না, পুরোনো দিনের গীতবিতানে এইগুলি খুব সুন্দরভাবে রাখা আছে। তা অত যদি নাও থাকে, গীতবিতান কিনে শুধু পড়লে তার আধ্যাত্মিক উন্নতি অনিবার্য। আর ওই যে রূপশ্রীর ওই যে কথাটা, যে বিভিন্ন ভক্তদের মধ্যেও প্রত্যেকের ভাব আলাদা, স্বাভাবিক। আমরা একটা জিনিস নিজেরাই তো বুঝতে পারি, আমাদেরও তো ভক্তির কত তারতম্য হয়। আমরা পার্থিব চাহিদা নিয়ে তার কাছে যাই, কখনো বা পার্থিব চাহিদা নয়, শুধু তোমাকেই চাই, এই ভাবটাও তো আসে। ক্রমে ক্রমে এই ভাবটি সব ভাবকে ছাপিয়ে দেবে, যে সংসারে যা দিবে মানিব তাই, হৃদয়ে তোমারও দয়া যেন পাই, রবি ঠাকুরও গাইছেন। সেই জন্য মানে এগুলি হচ্ছে সহজতম বাংলায় লেখা, কোনো কঠিন ব্যাপারই নেই, কারণ এই প্রেম জিনিসটাই এত সহজ, খুব সুন্দর। আমাদের যে হৃদয়, এটিকে বলা হয় বিশুদ্ধ চক্র, এবং এইখানে মন যখন থাকে তখন সেই মন মানে হৃদয় চক্র আর কি, হৃদয়ে যখন আমাদের মনটা উঠে আসে, অর্থাৎ ওই কামনা বাসনা থেকে মনটা যখন একটু উচ্চ স্তরে ওঠে, তখন যদি সেটি আবেগের দ্বারা তাড়িত হয়ে এগোতে থাকে, ছুটতে থাকে, তাহলে সেটা মোহ। আর সেই হৃদয়ের জনিত আবেগটি যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে সেটি হয় ভক্তি। সুতরাং তার কাছে আমরা ভক্তি প্রার্থনা করি, হৃদয় দিয়ে, প্রেম ও ভক্তি দিয়ে তাকে ভালোবাসা। তার জন্য তার সঙ্গী সাথীর দরকার হয় না। কেউ কখনো চায় না যে তার পরম প্রিয়জনের মাঝখানে আরেকজন থাকুক। যখন তাকে আমরা ভালোবাসি তখন শুধু নীরবে নির্জনে তার সান্নিধ্যটুকুই আমরা পেতে চাই। সেই জন্য ভক্ত সঙ্গ যে সবসময় খুব প্রয়োজন তা নয়, ভক্ত সঙ্গেরও দরকার হয় না, শুধু তাকে, তার সঙ্গে, তার কাছে আমি তোমায় ভালোবাসতে চাই, তোমায় চিন্তা করতে আমার ভালো লাগে, এই ভাব নিয়ে আমরা যত গভীরে এগোতে পারবো ততই আমাদের এই আনন্দের প্রকাশ ঘটবে। এইটি ঠাকুর বলছেন, যত তুমি সমুদ্রের দিকে এগোবে ততই তোমার ভিতরে সেই তোমার শরীরে ঠান্ডা বাতাস লাগবে। এই অনুভূতিগুলো যার সত্যি সত্যি হয়েছে, তার কথার মধ্যে বিশ্বাস থাকে, দৃঢ়তা থাকে, তখনই সেটা অপরকে স্পর্শ করে। যে কারণে পান্নালাল ভট্টাচার্যের গানগুলি আমাদের এইভাবে, রজনীকান্তের গানগুলি এইভাবে স্পর্শ করে। রজনীকান্ত সেন তিনি রোগশয্যায় একেবারে চূর্ণ বিচূর্ণ হচ্ছেন, কিন্তু তখনও তার যে ঈশ্বর নির্ভরতা, তার যে শরণাগতি তুলনা হয় না। এবং সেইটি মন্থন করেই তার সঙ্গীত রচনা, তার কণ্ঠ স্তব্ধ হয়ে গেছে। তা এই বিষয়গুলো আমরা যদি একটু ভাবি তাহলেই বুঝতে পারবো। সেই জন্য ঠাকুর শেষে বলছেন, মনই শেষে গুরু হয়। শুদ্ধ মন, মনকে শুদ্ধ করবার প্রচেষ্টা নিজেদেরই শুরু করতে হবে। আরেকজন খেলে যেমন আমি পুষ্ট হব না, সে আমার যতই প্রাণের লোক হোক না কেন, ঠিক তেমনি আমাকে নিজেকেই আমার ভক্ত সঙ্গ দিয়ে আমার মানসিক উন্নতি সামান্য হলেও খুব বেশি হবে না। সেই জন্য মানসিক উন্নতির জন্য নিজের প্রচেষ্টাটা সবার আগে দরকার। প্রচেষ্টা আমাদের গুরুদেব, আজকেই আমি ওটি পোস্ট করেছি রূপশ্রীর এই কথার পরিপ্রেক্ষিতে, স্মরণ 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 মনন স্মরণ স্মরণ, দন্তেশ্বর মফলা র মূর্ধন্য, তাকে স্মরণ করা, তারপর হচ্ছে মনন, তাকে চিন্তা করা, তারপর হচ্ছে স্মরণ, শরণাগতির পথে যাওয়া। এইভাবেই তার সঙ্গে আমরা যুক্ত হতে পারি। আচ্ছা, এইবারে আজকে আমাদের যে প্রসঙ্গটি, আমি যতটুকু বুঝতে পারি ততটুকুই বলবার আমি চেষ্টা করলাম মাত্র। আর সমর্পণানন্দজি মহারাজের ওই ছোট্ট ক্লিপিংটাও পাঠিয়ে দেব রূপশ্রীর কাছে, আমার এতেও আমি শেয়ার করে রেখেছি যে শাস্ত্রের কৃপা না হলে শাস্ত্র পাঠ হয় না। জ্ঞান, তার জ্ঞানের দেবী, কেন বিদ্যার দেবীর আরাধনা করতে হয়? আমরা এই যে অপরাবিদ্যাগুলি, টিচার যেমনই হোক না কেন, এই যে কথাগুলি খুব গুরুত্বপূর্ণ, তার নৈতিক আধ্যাত্মিক চেতনা থাক বা না থাক, তার বিষয়টির উপর দখল থাকলে তিনি সেটি প্রোভাইড করতে পারেন শিষ্যকে।
ছাত্রকে। কিন্তু আধ্যাত্মিকতা, পরাবিদ্যা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের প্রত্যেকের ভিতরে আছে, তাকে জাগিয়ে দেওয়ার ক্ষমতা সেটি সেই আধ্যাত্ম পথের গুরুর থাকে। সিদ্ধি কি? সিদ্ধি বললে সিদ্ধাইয়ের কথা ওঠে। সাধনার মধ্যে দিয়ে যে শক্তি লাভ তাই সিদ্ধাই। সাধনার মধ্যে দিয়ে যে শক্তি লাভ তাই সিদ্ধাই। অর্থাৎ সাধক যখন এই সাধনার পথে যাবে তার ভিতরে এই শক্তির প্রকাশ ঘটবেই, কিন্তু সাধক যদি তাতে আটকে যায় তাহলেই সব বৃথা হয়ে যায়। কারণ সেই জন্য ঠাকুর শুকরি বিষ্ঠার সঙ্গে সিদ্ধাইয়ের তুলনা করছে। তার থেকে পূর্ণ সিদ্ধি অনেক তফাৎ, যেটার অর্থ দাঁড়ায় ব্রহ্মজ্ঞান, যার পরে প্রেম ও মহাপ্রেম। আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখব, কারোর কারোর কাছে গেলে মনে হয়, গুরুর কাছে বিশেষ করে, যে গুরুই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, এই অনুভূতিটা হয়। কেন? তাদের ভিতরে কোনো ভেদ জ্ঞান নেই, প্রত্যেকের ভিতরে যে ব্রহ্ম তাকেই তারা সেবা করছেন। সেই কারণেই প্রত্যেকের ভিতরে সেই ব্রহ্মকে সেবা করছেন বলেই গুরু শিষ্যের এত ভার, এত দায়, এত চাপ বহন করেন। সেইটি হচ্ছে মহাপ্রেম। প্রেম বন্ধনের মধ্যে দিয়ে সাধন আর স্বতন্ত্র সাধন। পটল সেদ্ধ করা হচ্ছে ভাতের মধ্যে বা পরিষ্কার জলে, একটা একটু শক্ত থাকলো আর একটা একেবারে গলে গেল। এই হচ্ছে, এই যে ভক্তদের মধ্যেও তো তফাৎ আছে, প্রত্যেকের ভাব আলাদা, আধার আলাদা, সেই জন্য সবাই মিলে একটা উদ্দীপনা জাগে, নিশ্চয়ই জাগে। তারপর স্থান মাহাত্ম্যও আছে, সেখানেও একটা উদ্দীপনার ব্যাপার থাকে, কিন্তু সেইটি প্রাথমিক স্তরে। তারপরে হচ্ছে নিজেকে একা সেই রোজ ঘটি মাজার মতো, রোজ অনুশীলন, রোজ সেই ব্যাকুলতাকে জাগিয়ে রাখা, মনকে নিত্য শাসনে রাখা, এইভাবে নিজেকে গঠন করবার প্রচেষ্টা। এবং ঠাকুর তো বলছেন, তুই এক পায়ে গিয়ে আয়, আমি 10 পায়ে গিয়ে আসবো।
কার কার কিভাবে সিদ্ধি হবে সে কথা বলা যায় না। সাধারণ জীব আর নরোত্তম যে পার্থক্য। সাধারণ জীব, আমরা সাধারণ জীব, আমাদের গুরু কৃপা আছে, ঠাকুরের কৃপা আছে, শুধু আমাদের চেষ্টাটুকু বাড়িয়ে যাওয়া। নির্বাণ, তার নানা অর্থ ও ব্যাখ্যা আছে। গুরুদেব বলছেন সোজাভাবে ধরো দিকে নির্বাণ, নির কিনা জল, চোখের জল, প্রেমের উৎস থেকে প্রেমে চোখে জলের জোয়ার এলো, চোখের জলের লাগলো জোয়ার দুঃখের পারাবারে, রবি ঠাকুর গাইছেন। তাই বান হয়ে গেঁথে দিল সেই নরোত্তমের সাথে আর জীবের সাথে। অর্থাৎ আমার ব্যাকুলতা, চোখের জল তার চরণ ধুয়ে দিল, তার সঙ্গে এক করে মিলিয়ে দিল। কথামৃতে ঠাকুর বলছেন না, হ্যাঁ বলো কি, তা চোখে জল পড়েছিল, আহা আহা দেখো আমার রোমাঞ্চ হচ্ছে, ঠাকুর বলছেন। অর্থাৎ কার কবে তার নামে চোখে এক ফোঁটা জল এসেছিল, তাতে ঠাকুর যেন ধন্য হয়ে যাচ্ছেন। তাই আমাদের গুরুদেব বলতেন যে অন্য অন্যবার কৃপা পাবার জন্য মানুষ দৌড়য়, জীব দৌড়য়, হাহাকার করে, এবার কৃপা হাহাকার করছে দেবার জন্য, আমরা নিতে পারছি না বা নিতে যেন পরাঙ্গমুখ, আমরা খেলাতে ব্যস্ত। জীব পূর্ণাঙ্গ হতে চায়, সেটা হয় জীবাত্মা পরমাত্মার একসাথে হওয়ায়। যেমন মীরার প্রেম সর্বস্ব ডুবে যায়, সব ভুলে একাকার। তবে প্রেমেরও স্তর আছে, আদি, মধ্য আর অন্ত। মধ্যম, উত্তম, অতি উত্তম। অধম কথাটা কিন্তু প্রেমের ক্ষেত্রে খাটে না। মধ্যম, উত্তম, অতি উত্তম। যেমন ভাবেরও সখ্য ভাব, কান্তা ভাব, মধুর ভাব। যার জীবনে প্রেম এসে গেল, মধুরে গেল, সে সব কিছু পেয়ে গেল। এবার অর্থাৎ তাকে ভালোবাসা, এবার তাকে একবার যদি ভালোবাসা তার প্রতি এসে যায়, তাহলে আর কিছু চাই না, আর তখন কোনো কিছুই লাগে না। সেই ভালোবাসার ব্যাকুলতাই তার দিকে ঠেলবে, কিন্তু সেই ভালোবাসাটাও ঠিক ঠিক যেন আসতে চায় না। তার জন্যই আমাদের মনকে বারে বারে পড়াতে হয়। এবার এক ভক্ত বলছেন, ভক্তির রকম ফের, এটা নিয়ে যদি একটু বলেন। গুরুদেব বলছেন, ভক্তির কত রূপ, পরাভক্তি, অপরা ভক্তি, উর্জিতা ভক্তি, প্রেমা ভক্তি। ভক্তি সেখানেই পূর্ণ ভক্তি যেখানেই পূর্ণ সেখানেই প্রেমের সঞ্চার। ভক্তি যেখানেই পূর্ণ সেখানেই প্রেমের সঞ্চার। অর্থাৎ ভক্তির ভাবটা আরো গাঢ়, আরো গভীর, আরো নিবিড় হলে সেটা হয় প্রেম। ভক্তি থাকলে কি হয়, আমরা তাকে ভক্তি করি, ভক্তি আবার হয় কি ভয়ে ভক্তি, আর একটা হচ্ছে প্রেমে ভক্তি। ভয়ে ভক্তি একরকম, যে বাবা মা লক্ষ্মীর পূজা এই এই নিয়মের যদি গন্ডগোল হয়ে যায়, আমি তাকে বিগ্রহ এনে রাখলাম, আমার যদি ভুল হয়ে গেল তাহলে একটা ভয়ঙ্কর কিছু হবে, ভয়ে ভক্তি। আর ভক্তি যখন সেটা প্রেমে পরিণত হয় তখন তার উপর জোর আসে। আমার গুরুদেব বলতেন, পূজা কি আমি জানতাম না, জিজ্ঞাসা করেছিলাম যে গুরুদেব আমি তো পুজো করতে জানি না। গুরুদেব বলছেন, ভালোবেসে যা করবি তাই পূজা। তিনি তো ভালোবাসার জন, তিনি তো ভালোবাসা ছাড়া তাকে কি দেব? তারই সৃষ্ট ফল, তারই সৃষ্ট যা কিছু, তাকে সাজাবো। আমাদের গুরুদেব বলতেন, বাইরের সাজসজ্জায় কি হবে, তোমার মনকে মনই করো, সেই মণিরত্ন দিয়ে তাকে সাজাও। ভক্তির কত রূপ, পরাভক্তি, অপরা ভক্তি, উর্জিতা ভক্তি, প্রেমা ভক্তি। ভক্তি যেখানেই পূর্ণ সেখানেই প্রেমের সঞ্চার, সেখানে একটা রস আসে, প্রেম ও রস। এই প্রেমের কোনো আসক্তি নেই, নিষ্কাম প্রেম। এ আসে পরম থেকে, এই পরম প্রেমই আসল ভক্তি। আমিত্বের যেখানে লয় হয়। অনেক প্রেমে কি হয়, আমিত্ব, অধিকার বোধ, আমার বন্ধু, আমার ছেলে, আমার ছেলেকে আমি যা বলবো সে তাই করবে, সে কেন বউয়ের কথা শুনবে? এই ছেলের প্রতি কি ভালোবাসা নেই? অবশ্যই আছে, কিন্তু সেই ভালোবাসা হচ্ছে বিকৃত। সেখানে অহং এসে সবকিছু বিকৃত করে দিয়েছে। আর যে প্রেমে কোনো আসক্তি নেই সেই নিষ্কাম প্রেম। আমিত্ব তো একেবারে শেষ হয় না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন গীতায়, আমি সবাইকে মেরে রেখেছি, আমি সব কিছু নিয়ন্ত্রণ করছি, এও তো আমি। তবে ঠাকুরের ভাষায় পাকা আমি আর কাঁচা আমি। এই আমিত্বে অহংকার নেই। এখানে আমি সাধারণ জীবত্বের আমি নয়, এটা ভগবতী শক্তির রূপ। আমি যাবে কখন? আমি মরবে যখন। রজনীকান্তের একটি গান আছে, আমারও আমিত্বটুকু এই দেহের সনে ভাই, চিরদিনের মতো যদি পুড়ে হতো ছাই।
তা সেটা তো হয় না, দেহটাই পুড়ে যায়, দেহটাই মাটিতে মিশে যায়। আবার সেই আমিত্ব নিয়ে, বাসনা কামনা নিয়ে আরেকটি নতুন দেহ আমাদের প্রয়োজন হয়। তা না হলে আমিত্বের যতক্ষণ না নাশ হচ্ছে ততক্ষণ এই দেহ হতে দেহান্তরে গমন। সাধারণ আমি অধোগামী, আর ওই আমি হচ্ছে ঊর্ধ্বগামী। কোন আমি? ভক্তের আমি, অর্থাৎ নিজেকে গঠন করছি যে আমি। ডাব, একজন আবার ভক্ত জিজ্ঞাসা করছেন, আচ্ছা ডাব দেয় কেন, আর সশীর্ষ ডাবই বা দেয় কেন? তার অর্থ শীষ তাকে ধরে রেখেছে, তার রস ইত্যাদি সব যোগান দিচ্ছে শিকড়, তিনিই গুরু। এগুলি সবই প্রতীক। ডাব, শীর্ষ, তিনি গুরু, তিনি সব যোগান দিচ্ছেন। কর্মকাণ্ডের মধ্যে দিয়ে তিনি রস সঞ্চার করছেন। শীষ ভগবান ধরে আছেন ডাবকে, ভক্তকে। এগুলি রূপক, আমাদের এই যে আনুষ্ঠানিক পূজা তার রূপক। মন এদিক ওদিক হলে শীষ ছেড়ে দেবে ডাবকে, তখন সে কাঁচা নষ্ট হয়ে গেল, পতন হলো। ঝুনো হয়েও পড়তে পারে, তখন কি তার কর্ম শেষ, কর্মকাণ্ডের সাথে আর যোগ নেই, সে পূর্ণ বন্ধনহীন। ডাবের এইবারে ভক্ত সঙ্গের কথা, ডাবের জলের যে তৃপ্তি, ভক্ত সঙ্গের তৃপ্তি, ভক্ত ভগবানকে চায়, তাই ভগবান তাকে ধরে আছে। অকালে সে পড়তে পারে, আবার ঠিক সময়েই পড়তে পারে, কিন্তু সব কিছুর গোড়ায় গুরু। সশীর্ষ ডাব যেন ভক্ত ভগবানের যুক্ত রূপ, ভাগবত লীলার রূপক। সাধন পথে চলতে চলতে এসব দেখা শেখা বইতে নেই। ডাবের পরিপূর্ণ জল, পরিপূর্ণ তৃপ্তি ভক্তের। আর তখন আরেকজন ভক্ত জিজ্ঞাসা করছেন, আম্রপল্লব, আমের শাখা দেয় কেন? আম শাখ দেওয়া হয় বিষ্ণু সবুজ রঙে প্রস্ফুটিত হয়ে লক্ষ্মীকে ধরে আছেন। কলা, রম্ভা, কামনা বাসনা যুক্ত সাংসারিক জীব, সুপারি কঠিন সংসারের রূপ। কলা বা রম্ভা কামনা বাসনা যুক্ত সাংসারিক জীব, আর সুপারি হচ্ছে কঠিন সংসারের রূপ। এসব তুমি নাও, সব ঘুচাও, হর্তুকি শেষে শুদ্ধ চিত্ত নির্মল রূপ দাও। আমার এখনো মনে আছে, তখন তো আমি কত ছোট, আমার 16 বছর বয়স। গুরুদেব দীক্ষা দানের পর আমার কাছে হাত পেতে বলছেন, গুরুদক্ষিণা দে। কি দেব সেটাও তো জানি না। এবার গুরুদেব নিজেই আমার হাতে একটা হর্তুকি দিয়ে আবার হাত পেতে বলছেন, এটাই দিবি, এটাই দে। তখন কি আমি জানতাম যে হরিতকি শুদ্ধ চিত্ত নির্মল রূপ, এইটি গুরুর সঙ্গে আমার এটাই হচ্ছে শেষ কথা, তিনি আমাকে এইভাবে গঠনের পথে নিয়ে যাবেন। তা আজকে আমরা এই অবধি শুনলাম, মাঝখানে তো 8টাও বাজে, মাঝখানে আবার একটা ইন্টারাপশনও হলো। তাও আশা করি যতটা পারলাম আমার নিজের বোধ বুদ্ধি যতটুকু সবকিছু মানে চেষ্টা করলাম, আর কি আর কিছু বলার নেই। আবার আমাদের দেখা হবে 9টায়। জয় রাম কৃষ্ণ, জয় রাম কৃষ্ণ, জয় রাম কৃষ্ণ। আর একটা কথাও মনে পড়ে গেল, এ কথাটি আমি আগেও লিখেছিলাম। এই যে অনেক সময় আমরা মঠে মিশনে গেলে অনেক সাধারণ মহারাজজিদের, ভক্তদের কণ্ঠে গান শুনি, আমাদের সেই গান কত মর্মে লাগে। কেন? তার একটাই কারণ, যখন কেউ প্রফেশনাল সিঙ্গার গান করেন বা গায়ক যখন দর্শককে, শ্রোতাকে গান শোনাতে চান, অর্থাৎ মানে পৃথিবীর দিকে তাদের সেই নিবেদনটা থাকে, তখন সেটা হয় একরকম। আর সেই নিবেদনটি যখন ঈশ্বরের চরণে থাকে তখন সেটি হয় আর এক রকম। ঠিক একইভাবে যারা পাঠ করেন, যারা আলোচনা করেন, তারা যদি নিজেদেরকে শোনান বাক্য পুষ্প দ্বারা, এটি তো তার পূজা, এই পূজা তিনিও করছেন, তিনিও শুনছেন, এই ভাবটি থাকলে তবেই সেটি যথার্থ পূজার দিকে এগিয়ে যায়। জয় ঠাকুর, জয় রাম কৃষ্ণ, জয় রাম। আবার দেখা হবে 9টায়।